কলমুলো ভাই আমি যে প্রসঙ্গটা দিয়ে আজকে শুরু করতে চাই আজকে আমার কাছে না একটু যেন কৌতুকর বিষয় মনে হচ্ছে সেটা হলো আমরা দেখলাম যে জাতীয় ঐক্যমত কমিশনের মিটিং এর পর ঐ কমিশনের যে চেয়ারম্যান প্রধান উপদেষ্টা ডক্টর নম্বা চুরুস উনি একটা তাগিদ দিলেন যে ডিসেম্বরকে সামনে রেখে ডিসেম্বরকে মাথায় রেখে যেন সংস্কার গুলো দ্রুত শেষ করা হয় এটা আমরা প্রধানমন্ত্রী প্রেস উইং থেকে একটা বিজ্ঞপ্তি আকারে পেলাম রাত আটটায় আবার রাত্র এক ঘন্টা পরে নয়টার সময় একটা বিজ্ঞপ্তি সংশোধনী দেওয়া হলো সেখানে বলা হলো যে ডিসেম্বর নয় বছরের ডিসেম্বর থেকে আগামী বছরে দুই হাজার জুন পর্যন্ত সময়ের মধ্যে নির্বাচন হবে সেভাবে অগ্রসর হতে হবে তো প্রথমত কথা হলো যে উনি ওইখানে কি বলেছিলেন ওইখানে কি দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত বলার পরও কেবলমাত্র ডিসেম্বর পর্যন্ত এই ধরনের একটা প্রেস রিলিজ কিভাবে তৈরি হলো কিভাবে এইটা প্রত্যেক আসলে বা মিডিয়াকে পাঠানো হলো অথবা দ্বিতীয়বার আবার সেটাকে সংশোধন করা হলো কেন আমরা জানি প্রেস রিং খুবই পাওয়ারফুল একটা প্রতিষ্ঠান অত্যন্ত জ্ঞানীগুনি ব্যক্তিরা এখানে কাজ করেন তো তারা কি প্রথমবার ভুল করলেন নাকি দ্বিতীয়বার ভুল করলেন দ্বিতীয়বার যদি সংশোধনই দিলেন তাহলে প্রথমবার যখন ভুল করলেন সেটা কি প্রমাণ করে তাদের যোগ্যতার একটু ঝামেলা আছে অথবা ওইটাই কি বলেছিলেন নাকি পরে ওনাকে আবার বোঝানো হলো না এটা তো আমরা আমাদের স্ট্যান্ড তো জুন পর্যন্ত তো জুনে কি লাভ জুনে যেতে হবে কেন ডিসেম্বরের সমস্যাটা কি এই বিষয়টা নিয়ে আপনার কি বিশ্লেষণ এই ব্যাপারে এটা ক্লিয়ার করতে পারতেন ধন্যবাদ দেখুন এখানে অনেকগুলো ইফেন বাট আছে আপনার এখানে উপস্থিত ছিলেন সরকার প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর পদমর্যাদায় যিনি অধিষ্ঠিত প্রফেসর ডক্টর ইউনুস আমাদের একমাত্র নোবেল নবেল দুটি সংস্কার কমিশনের চেয়ার আমার সতীর্থ বন্ধু প্রফেসর ডক্টর আলিরিয়াস এবং আমাদের আরেক অগ্রজপতিম আহ সহযোদ্ধা প্রফেসর ডক্টর বদুল আলম মজুমদার এই তিনজন বাদে মুনির হায়দার আপনার আমার পরিচিত মার্কিন মূল্যকে দীর্ঘদিন ব্যাপৃত ছিলেন একুশে টেলিভিশনে কাজ করতেন আবার আমাদের সাবেক ইউনাইটেড ঢাকার মেয়র প্রয়াত খোকা মহোদয়ের সঙ্গে সচিবিক দায়িত্ব পালন করেছেন বলে শোনা যায় এই ব্যক্তি সম্প্রতি আপনার সচিবের মর্যাদায় বিশেষ সহকারী হিসেবে মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে মোতায়েন হয়েছেন চিফ অ্যাডভাইজার অফিসে এবং তিনি সেখানে উপস্থিত ছিলেন এখন একটা হতে পারে শফিক মহোদয় তিনিও সাংবাদিক মনির হায়দার ও সাংবাদিক এক ঘরে তো দুই পীর থাকতে পারেন এক ধর্মে দু পীর নহিরা যে কারণে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলায়ে তার ভাগ্নে হজরত শাহ পর আলাদা করে দিয়েছিলেন পাঠিয়ে দিয়েছিলেন এই খাঁ থেকে সুদূর সেই মোরারি চাঁদ কলেজের প্রান্তে অবস্থিত খাদিম নগরী এখন হতে পারে মনির হায়দার একরকম ভাবে বিষয়টাকে চিন্তা করেছেন ভাবাটি মানে কথায় যা পেয়েছেন তিনি তাই হয়তো ওরা হিসেবে হিসেবে লিপিবদ্ধ করেছেন পরবর্তীতে সফিক মহোদয়ের আহ দৃষ্টিগোচর হওয়ায় তিনি চিন্তা করলেন বন্দুক থেকে গুলিটা যেহেতু বেরিয়ে গেছে এটা লক্ষ্য ভেদ করবার আগেই আটকে ফেলা ভালো সেই জন্যই ব্যাখ্যাটি হয়তো দেয়া হয়েছে লক্ষ্য ভেদ করার আগে গেল ব্যাখ্যা এক ধরনের বলার তারা সর্বশেষ যে বয়ানটি সেটাই মানুষ প্রামাণিক হিসাবে গ্রহণ করবে প্রথমে যেটি ভুলবশত বলা হয়েছে কারণ এই এই স্টাইলটা এই সরকারের অন্যতম বৈশিষ্ট্য আপনি খেয়াল করে দেখেন এটা তো কাল একটা প্রেস বিজ্ঞপ্তির বিষয় এর আগে জাতির উদ্দেশ্যে ভাষণে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জাতিকে জানান দিয়েছিলেন যে সংবিধান এই সংস্কার কমিটির চেয়ার হিসেবে তিনি যার নাম ঘোষণা করেছিলেন স্বাধীন মালিক পরবর্তীতে কি প্রক্রিয়ায় কেন থেকে মার্কিন আমার বন্ধু নয় প্রফেসর আলী রিয়াজ এসে এখানে মোতায়েন হলেন এটা নিয়ে নানান রকমের আলোচনা সমালোচনা আছে যেহেতু আমার বন্ধু সেই জন্যে আমি এই বিষয়ে এ পর্যন্ত কোন সমালোচনা করিনি কিন্তু যারা সমালোচক তাদের যদি কোট করি তারা বলবার চেষ্টা করছে যে তিনি মার্কিন নাগরিক প্রথমত দ্বিতীয়ত যেটি বলবার চেষ্টা করছেন সেটি হচ্ছে তিনি কর্মযোগানীয় সাংবাদিকতা বিভাগের শিক্ষক ছিলেন তিনি যে শৃঙ্খলায় পড়াশোনা করেছেন সতীর্থ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার সম্মান শ্রেণীর পড়াশোনার বিষয় তারপরে তার মাস্টার শ্রেণীর পড়াশোনার বিষয় সবই কিন্তু গণযোগ্য সাংবাদিকতা তিনি সংবিধান বিশেষজ্ঞ নন এরকম একটি ইনফুয়েন্স কিন্তু অনেকে ড্র করে বসেছে। আজকেও আপনার ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের যাকে বলা হয়ে থাকে আহ আপনার খন্দকার তিনি আট বছর ধরে এই প্রকল্পটি সৃজন করে পরে সেটিকেই রূপান্তর করা হয়েছে আপনার আহ রাজকীয় দিনমাস সরকার অর্থানুকূল্যে সেটি পরিচালিত হয়েছিল ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তিনিই বলবার চেষ্টা করছিলেন যে আইদার ল অথবা পলিটিক্যাল সায়েন্স ব্যাকগ্রাউন্ড একজন কাউকে এই দায়িত্ব দেওয়া যেতে পারতো ওয়াই হিম এই যে বিভিন্ন শ্রেণীর তিনি একজন কানাডার নাগরিক সেখানেই প্র্যাকটিস করেন ল মানে একেবারেই আপনার ম্যান অফ দ্য স্ট্রিট বলার সুযোগ নেই যাকে আমরা রাম শ্যাম যদু মধুর বলি বাংলায় ইংরেজিতে টিকটম হ্যারি নো উনি নাম ভূমিকা পালন করেছেন বিলিয়ার মতো থিঙ্ক প্রতিষ্ঠার ক্ষেত্রে পরবর্তীতে ন্যাশনাল হিউম্যান কমিশনের ক্ষেত্রে ফলে একেবারে উড়িয়ে দেওয়ার মতো বিষয় নয় কিন্তু এই চুক্তিগুলো আপনি যেটা বললেন যে উনি যুক্তরাষ্ট্রের নাগরিক যুক্তরাষ্ট্রের নাগরিক তো আরো অনেকে আছেন এবং এটা কি মানুষ আসছেন বলে আপনার চন্দন নন্দী আমাদের জানিয়েছেন ভারতের দিল্লি বেস্ট যিনি সাংবাদিক নিয়মিত লিখছেন আজকে লিখেছেন আমাদের আরেকজন উপদেষ্টা যিনি সম্প্রতি সর্বশেষ ইনক্লুশন খলিল সাহেব তাকে বলেছেন যে তিনি মার্কিন নাগরিক এবং জাতীয় জনগুরপূর্ণ নিরাপত্তা সংক্রান্ত একটা বিষয় সেখানে তাকে পদায়িত করা হয়েছে যিনি হাই রিপ্রেজেন্টেটিভ রোহিঙ্গা বিষয়ে মানে নিয়ে আসবেন এই বিবেচনায় তাকে সেখানে পদায়িত করার পরে সম্প্রতি আমারই কমান্ডেন্ট লেফটেন্ট জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ যিনি ফোর্সেস কমান্ডার হিসেবে কোর্টে ওয়াতে কাজ করেছেন এবং তিনি আবার আমার তত্ত্বাবধানে ন্যাশনাল ডিফেন্স কলেজে আপনার আইআর পেপার পার্সিয়াল ফুলফিল অ্যান্ড হিসেবে প্রণয়ন করতে হয় সেই ক্ষেত্রে তার সঙ্গে আমি যুক্ত ছিলাম তো ফলে তিনি একজন থ্রি স্টার অবশ্য প্রাপ্ত জেনারেল কোর দে ফোর্সেস কমান্ডার হিসেবে কাজ করেছেন এবং চমৎকার ফ্রেঞ্চ বলেন এই ভদ্রলোককে প্রতিমন্ত্রীর মর্যাদায় সংস্থাপিত করে যিনি বন্দুক চালাতে পারেন যিনি আপনার একেবারে আউট এন্ড আউট প্রফেশনাল সোলজার সেই ভদ্রলোককে তার সাব করে দেয়া এটা কতটা বিজ্ঞ কাজ হয়েছে এটা নিয়ে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের অনেকেই নানান রকম মন্তব্য করছেন আমার কাছে সেজন্যই আমি মনে করি যে বিষয়গুলো নিয়ে আসলে সিদ্ধান্তটা কে প্রদান করে এবং আপনার এখন যদি আমাদের হাফিজ যদি

আবার তাকে যদি আপনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেশটা বানিয়ে দেন তাহলে প্রতিরক্ষা মন্ত্রণালয় তো এটা খুবই সেন্সিটিভ জায়গা আমার দেশের প্রতিরক্ষার অনেক গোপনীয় বিষয় আছে সেখানে যদি আমি একজন বিদেশি নাগরিকের অবাধ প্রবেশাধিকার রাখি তাহলে এই কাজটা কি আমাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকির কারণ হতে পারে না এটা কি আমাদের জন্য সম্মানজনক হলো দেখুন সম্ভবত আমরা ইসরায়েলি মডেলটা পার্শ্ব করছি ইসরায়েল আমার জানা মতে এটা মিনি ওয়ার্ল্ড প্রতিটি দেশের ভাষার নাগরিকেরা সেখানে আপনার বসবাসরত অথবা আহ সেই দেশের পাসপোর্ট হোল্ডার আপনার প্রতিটা নাগরিক একাধিক পাসপোর্ট আছে তো সেই বিবেচনায় আমরা হয়তো সেরকম অ্যাসপায়ার করছি সেরকমটি হতে চাচ্ছি ইসরায়েলের মতো ইনভেন্সিবল একটা রাষ্ট্রে নিজেদের রূপান্তরিত করার চিন্তা করছি